Namo Narayan, Namo Narayan, Namo Narayan, Namo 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 Shri Gurave Namo Namo.
Ramanathapuram থেকে train ধরে আমরা এখন চললাম মাদুরাইয়ের উদ্দেশ্যে, মাদুরাই মীনাক্ষী মন্দির দর্শন করব বলে। আমার rameswaram ভ্রমণের ব্লগটি যারা দেখেছেন তাদের উদ্দেশ্যে বলি, rameswaram থেকে মাদুরাই যাওয়ার জন্য আমরা প্রথমে rameswaram বাসস্ট্যান্ড থেকে বাস ধরে আসি রামনাথপুরম। সেখান থেকে train ধরে আমরা চলেছি মাদুরাই উদ্দেশ্যে মীনাক্ষী মন্দির দর্শন করব বলে। তবে সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, রামেশ্বরমের পরে দীর্ঘ বেশ কয়েক মাস কেটে যাওয়ার পরে এখন এই মাদুরাই ভ্রমণের ব্লগটি আপনাদের সামনে তুলে ধরার জন্য অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার এই ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। এই লাইনটা চলে যাচ্ছে তিরুচিরাপল্লী হয়ে চেন্নাই দিকে। ওদিকের লাইনটা চলে গেছে নাগেরকয়েল হয়ে kanyakumari, ওই যে দেখা যাচ্ছে। আর আমরা এখন ফিরছি rameswaram থেকে মাদুরাই জংশন। এটা এই ঢুকছে Madurai junction rail station.
ওই দূরে madurai স্টেশন, আর এই হলো বাস স্ট্যান্ড। madurai স্টেশন থেকে বেরিয়ে এসে ডান দিকে গেলে ওই যে দূরে মসজিদটা দেখা যাচ্ছে, ওর পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, যেটা দিয়ে মীনাক্ষী মন্দির যাওয়া যায়। এই যে এই হচ্ছে মসজিদ, আর ওটা হচ্ছে এডওয়ার্ড হল। বাঁদিকে যে রাস্তাটা ঢুকে গেছে ওই দিক দিয়ে সোজা হচ্ছে মীনাক্ষী মন্দির, আর এই সোজা রাস্তা rameswaram-এর দিকে যাচ্ছে। এখানে একটা অটো স্ট্যান্ড আছে, এই যে অটো স্ট্যান্ডের নাম রিগ্যাল অটো স্ট্যান্ড। আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এটাই গেছে মীনাক্ষী মন্দিরের দিকে। এখানে এই রাস্তা দিয়ে এসে এই যে মসজিদ দেখছেন এবং এই যে অটো স্ট্যান্ড, এই সোজাসুজি রাস্তার দুধারে আপনারা আপনাদের বাজেট মতন প্রচুর হোটেল পেয়ে যাবেন। আর ওই যে দূরে সোজাসুজি মীনাক্ষী মন্দির দেখা যাচ্ছে। এই মোড় থেকে আপনারা এই যে সোজা যেদিকে যাবেন, এইদিকে মার্কেট থেকে, হোটেল থেকে, হাই বাজেট, লো বাজেট সব রকম হোটেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের ইচ্ছে মতন কেনাকাটিও এইখান থেকেই করতে পারেন। এই ডিস্ট্রিক্ট সর্বোদয়া সংঘ পার করে এবং এই যে আশেপাশের দোকানগুলো আছে এইগুলোকে ফেলে রেখে এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটাই কিন্তু মীনাক্ষী মন্দিরের দিকে যাচ্ছে। এই সোজা রাস্তা যেতে যেতে দূর থেকেই দেখা যায় মন্দিরটা, আপনাদের কোনো অসুবিধা হবে না এবং কাউকে জিজ্ঞাসা করলেও বলে দেবে। এই সোজা রাস্তাতেই কিন্তু মীনাক্ষী মন্দির। ওই দূরের বড় বিল্ডিংটা হচ্ছে MS রামকুমারের বিল্ডিং, আর ওইটা হচ্ছে এই যে প্রণব জুয়েলার্সের বিল্ডিং এটা। গুড মর্নিং, এখন বাজে 5:40, আমরা হোটেলেই রয়েছি, madurai হোটেল। আর আগে বলে রাখি যে স্টেশন থেকে হোটেলের দূরত্ব মাত্র 3 মিনিট এবং এই হোটেল থেকে মীনাক্ষী মায়ের মন্দির হচ্ছে 7 থেকে 8 মিনিট। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি মীনাক্ষী মায়ের মন্দিরে। মীনাক্ষী মায়ের মন্দিরে যাচ্ছি দর্শনের উদ্দেশ্যে। তো এখান থেকে মীনাক্ষী মায়ের মন্দিরে পৌঁছে গিয়ে আপনাদের আপডেট দেবো, কেমন মন্দির, কেমন কি তার কারুকার্য, ভাস্কর্য সব কিছু জানাবো। মীনাক্ষী মন্দির, যা মীনাক্ষী আম্মান মন্দির বা মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির নামেও পরিচিত, তা দক্ষিণ ভারতের madurai শহরে অবস্থিত একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ মন্দির। এটি দেবী পার্বতীর মীনাক্ষী রূপ এবং তার স্বামী শিবের সুন্দরেশ্বর রূপের উদ্দেশ্যে উৎসর্গকৃত। মন্দিরটি খ্রিস্টীয় ষষ্ঠ শতকে তামিল সঙ্গম সাহিত্যে উল্লিখিত এবং 275টি পাঠল প্রাপ্ত স্থলম শিব মন্দিরগুলির মধ্যে একটি।
ভেতরে কিছু তুলতে পারিনি, যেহেতু মোবাইল অ্যালাউ নয়। ভেতরে প্রচুর লাইন পড়ে এবং ঘুরে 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 গিয়ে তারপরে মন্দির দর্শন করে, মানে মীনাক্ষী মাকে দর্শন করে তারপর বেরোলাম। এখন কথা হচ্ছে যে কোন সময়টা আসা বেটার। আমার মনে হয় আমরা যেরকম এসেছিলাম ভোরবেলা, একদম 5টার সময় এসে লাইন দিয়েছি, তখন অনেকটা ফাঁকা ছিল এবং সেই সময় লাইন দিতে আমরা বেরোলাম 8:30টার কাছাকাছি। তো যত বেলা হবে ভিড় বাড়বে, সমস্যাও বাড়বে। অতএব তাড়াতাড়ি এসে লাইন দিয়ে মীনাক্ষী মাকে দর্শন করে যাওয়াটাই ভালো। তবে হ্যাঁ, একটা অপশান আছে, 100 টাকার টিকিট আছে যেখানে লাইন দিতে হয় না, কিন্তু বেলা হয়ে গেলে সেখানেও লাইন পড়ে যায়। অতএব যত তাড়াতাড়ি আসা যায় ততই ভালো। এই হচ্ছে ওয়েস্ট টাওয়ারে আসার রাস্তা। এই রাস্তা দিয়ে এসেই সোজা মীনাক্ষী মায়ের মন্দিরে আসা যায়। প্রণব জুয়েলার্স থেকে সোজা আসলে কিন্তু আপনারা এই ওয়েস্ট টাওয়ারের সামনেই এসে মিলিত হবেন এবং এরকম ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ 4টে টাওয়ার এখানে আছে। যে কোনো গেট দিয়েই আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। এই ওয়েস্ট টাওয়ারের ঠিক বাঁ দিকটাতেই আছে ফ্রিতে জুতো, ব্যাগ, মোবাইল এইসব রাখার জায়গা। এইখানে কোনো রকম পয়সা লাগে না। এইখানে আপনারা আপনাদের জিনিসপত্র রেখে দিয়ে তবেই আপনাদের মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। madurai শহরটি প্রাচীন পাণ্ড্য রাজবংশ এবং পরে চোল, বিজয়নগর, মুসলিম, মারাঠা এবং ব্রিটিশ শাসকদের অধীনে ছিল। মীনাক্ষী মন্দিরটি এই অঞ্চলের প্রাচীন ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল, বিশেষ করে পাণ্ড্য রাজবংশের সময়। মন্দিরটি প্রথম প্রায় 2000 বছর আগে নির্মিত হয়েছিল এবং পরে বিভিন্ন রাজবংশের শাসনে উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত হয়েছে। নয়াক রাজবংশের সময় অর্থাৎ 16 শতকে মন্দিরটি আরও বড় এবং সজ্জিত করা হয়েছিল, যেখানে স্তম্ভিত গোপুরম মানে গেটওয়ে টাওয়ার ছিল, যা দ্রাবিড় স্থাপত্যের এক সুন্দর উদাহরণ। মন্দিরটিতে অসংখ্য খোদাই করা স্তম্ভিত হল রয়েছে, যেমন আরিয়নকাল হল, 1000 স্তম্ভের হল। মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং হিন্দু ধর্মের শৈব সম্প্রদায়ের জন্য এটি গুরুত্বপূর্ণ স্থান। এবারে আমি চলেছি নর্থ গেট বা উত্তর দিকের টাওয়ার যেটা আছে, মানে নর্থ টাওয়ার বা উত্তর দিকের যে প্রবেশের পথ, সেইখানে আমি এসেছি। এই হচ্ছে নর্থ গেট, এখান থেকেও প্রবেশ করা যায়।
আমি এখন ইস্ট টাওয়ারের সামনে এসেছি। ইস্ট টাওয়ার মানে পূর্ব দিকের গেট। এই গেট দিয়েও প্রবেশ করা যায়। এই আপনারা দেখতে পাচ্ছেন ইস্ট টাওয়ার। ইস্ট টাওয়ারের ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু যাবতীয় আপনার ব্যাগ, জুতো, মোবাইল এইসব রাখতে পারবেন একদম বিনামূল্যে। এটাই হচ্ছে সাউথ টাওয়ারের গেট বা দক্ষিণ দিকের গেট। এই গেট দিয়েই আমরা প্রবেশ করেছিলাম এবং এই গেট দিয়ে ভেতরে ঢুকলে প্রথমে পদ্মপুকুর বা লোটাস পন্ড দেখা যায়। তারপরে দীর্ঘ লাইন শেষ করে ভেতরে মন্দিরে প্রবেশ করে মীনাক্ষী মাকে দর্শন করতে হবে। আর যদি আপনারা সময় নষ্ট না করতে চান তাহলে 50-100 টাকা দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন, সেখানে কোনো লাইন দিতে হবে না। সময়ের অভাবে মাদুরাইয়ের অন্যান্য দর্শনীয় জায়গাগুলো বা স্থানগুলো আমরা যেয়ে উঠতে পারিনি। আশা করি পরের বার যখন আসবো সেই সব জায়গাগুলো অবশ্যই দর্শন করব। এই মাদুরাইতে আসা, থাকা এবং মন্দির সম্বন্ধে যতটুকু পেরেছি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার এখান থেকে আমরা যাব madurai জংশন স্টেশন এবং সেখান থেকে আমাদের গন্তব্য হবে তিরুপতি।
আছি madurai জংশন। এই madurai জংশন থেকে আমরা train ধরবো রেনিগুন্টার উদ্দেশ্যে, মানে তিরুপতির উদ্দেশ্যে। 1 নম্বর প্ল্যাটফর্মে train দেবে। এখন স্টেশনের দিকে যাব, তারপরে 10টা 55 train আসবে। রাইট টাইম হচ্ছে 10টা 55, ছাড়বে 11টা 5-এ। তো এখন ধীরে ধীরে স্টেশনের দিকে এগিয়ে যাব, দেখতে থাকুন। এরপরে আপডেট দেবো রেনিগুন্টা পৌঁছে। Train number 16352 Nagercoil Mumbai CSTM via Renigunta train এসে গেছে ওয়েব 7, আমাদের কোচ S5। 10টা 55 টাইম, আর ছাড়বে 11টা।
আমাদের কোচ নাম্বার S5।
Train একদম সঠিক সময় ছেড়ে দিয়েছে, আর আমরা এখন চলেছি তিরুপতির উদ্দেশ্যে।